সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজ রবিবার, প্রতিদিনের ন্যায় ছোট জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে, ছোট জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারের ঠিকানাটা আমি ছোট জুয়েল ভাইয়ের কাছ থেকেই শুনি। জুয়েল ভাই, আপনার খামারের ঠিকানাটা কোন?
জি ভাই, আমার খামারের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা বা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
গ্রাম? উত্তরে।
জি,
আচ্ছা, এই যে মোবাইল নাম্বারটাও কয়ে দেন,
01973634898, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
দুটোই আছে।
জি
তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, পাঁঠা আছে, বড় ছাগল, মা ছাগল আছে, বাচ্চা ছাগল আছে।
ভাই, ব্রিডিং উপযোগী পাঁঠা আছে, বাচ্চা পাঁঠা আছে,
হ্যাঁ, এই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন।
একদম অরিজিনাল পেগনেন্ট আছে
আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা শেয়ার করে দেবেন। এই শেয়ারের মাধ্যমে, আপনার শেয়ারের মাধ্যমে আপনার ফ্যান ফলোয়ারের মধ্যে থেকে আরও একজন নতুন উদ্যোক্তা বের হতে পারে। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না, জুয়েল ভাইয়ের সাথে আর দুটো কথা বলে আমি ছাগলের দাম দরে চলে যাবো। ভাই, আজকে কত পিস ছাগল দেখাবো? তাও
ভাই, আছে তো মোটামুটি 30 পিস প্লাস কালেকশন।
তাই
জি, এবং আজকে ধরেন দেশের পরিস্থিতিও ভালো না, বন্যা বাণিজ্য মনে করেন যে খুব একটা অবস্থা খারাপ। এই উপলক্ষে মনে করেন যে একদম সীমিত রেটে, একদম মনে করেন যে পানির দামে ছাগল দিব ইনশাআল্লাহ, নিয়ত করছি।
সীমিত রেটে। তো প্রিয় দর্শক, আরেকটা কথা বলে রাখি, আমাদের মানে বাংলাদেশে প্রাকৃতিক যে দুর্যোগ, আপনার হচ্ছে কুমিল্লা, ফেনী, তারপরে নোয়াখালী, এই সাইড দিয়ে যে মানে বন্যায় প্লাবিত হয়েছে, আসলে
জি, নোয়াখালী। আসলে কি বলবো ভাই, আপনার কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই মানে তিনটা জেলার লোকের এত বেশি আগ্রহ ছাগল কেনার, কিন্তু তারাই মনে করেন যে আজকে মানে পানিবন্দী হয়ে পড়ছে।
আমাদের কাস্টমারগুলো কিন্তু ওইদিকেই বেশি পানিবন্দী, যার কারণে আমরা সবাই দোয়া করব যে খুব দ্রুত পানি নেমে যায়। আপনারাও দোয়া করবেন, আর তারা সবাই সুস্থ এবং ভালো থাকুক। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি ছাগলের দাম দরে। ঠিক আছে ভাই?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই ছাগলটা তো অনেক বড় ছাগল,
জি ভাই, হ্যাঁ অনেক বড় ছাগল ভাই,
এই দেখেন অনেক বড় ছাগল,
বিটল ছাগল ভাই।
তাই না?
জি বিটল
এই যে নাক কান মুখ,
ভাই। ছাগলের আপনি এমনিতেই আপনার বডি ওয়েটে হবে 50 কেজি প্লাস।
তাই না?
জি, এটা আপনার 3 মাসের প্রেগনেন্ট।
3 মাসের।
হ্যাঁ, 3 মাসের প্রেগনেন্ট।
ভাই বয়স কয় দাঁত?
জি ভাই, এটার বয়স আপনার 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত, 4 দাঁত ছিল আর 2 দাঁত।
জি,
ভাই
এগুলা ছাগলের তথ্য হচ্ছে যে আপনার দুইটা বাচ্চা দুধ খাওয়া পরেও আপনি 1-1.5 লিটার করে বের করে খেতে পারবেন, কারণ 2-2.5 লিটার পরিমাণ দুধ এগুলা ছাগলের হয়।
হ্যাঁ ভাই, দাম কত রাখবেন এটা?
এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 26,000 টাকা ভাই।
26,000 টাকা ফিক্সড প্রাইস।
জি
এর মধ্যে কি ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, অনেক বড় ছাগল একটা।
হ্যাঁ, প্রায় আপনার 50 কেজি প্লাস বডি ওয়েট আসবে।
এই ছাগলটা যদি আপনি অনলাইনে অর্ডার করে কিনেন তাহলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দেবে। ডেলিভারি খরচ দিতে হবে না এবং এই টাকার বিকাশ খরচও দিতে হবে না। ভাই, এপার ওপার একই রকম না?
জি ভাই, হ্যাঁ এটা সেম কালার।
সেম কালার,
দুধের ওলান টোলান সব ঠিক আছে, হয়তো দুধ শুকায় গেছে।
সব কিছু একদম কম দেখেন।
হ্যাঁ, এই যে প্রেগনেন্টের কারণে দুধ শুকায় গেছে।
হ্যাঁ আস্তে এখন নামতিছে ভাই। জি এখন নামতিছে পালানটা।
আচ্ছা,
জি ভাই।
তা আরেকটাও বড় ছাগল, এটাও পেগনেন্ট।
হ্যাঁ এটাও পেগনেন্ট। জি এটাও পেগনেন্ট।
এটা কত?
এটা আপনার, এটাও 3 মাসের পেগনেন্ট ভাই।
3 মাসের পেগনেন্ট,
জি 3 মাস প্লাস হবে। আর দেখেন এই ছাগলটার আরেকটা বিষয় হচ্ছে, এই ছাগলটা কিন্তু এখনো দাঁতেই নাই।
এখনো দাঁতে নি, অথচ পেগনেন্ট,
না জি জি এই দেখেন এখনো দাঁতেই নেই।
দাঁতে নি।
ঠিক আছে, অনেক সুন্দর ছাগলটা।
ভাই এপার ওপার একই রকম, সেম কালার।
হ্যাঁ এটা সেম কালার। জি এদিক এটা ফিক্সড প্রাইস পড়বে 21,000 টাকা ভাই।
দাম কত রাখবেন এটা? ফিক্সড প্রাইস 21,000।
জি এটা আপনার হরিয়ানা ক্রস, কিন্তু হরিয়ানার দেখেন সব সিমটম আছে, শিং টিং।
ভাই এটা কি যাতে হবে? হরিয়ানা ক্রস, সব সিমটম আছে, খালি কানটাই হরিয়ানার ফোল্ডিং নেই, এই জন্য ক্রস।
জি জি যার কারণে ক্রস হয়েছে। জি
দাম কত চাইলেন?
21,000 টাকা ভাই, ডেলিভারি বিকাশের মধ্যে ভাই।
21,000, ডেলিভারি বিকাশের মধ্যে। এটাও তো বড় ছাগল।
হ্যাঁ এটাও বড় ছাগল, এটা আপনার 1 মাস 7 দিন হচ্ছে।
হ্যাঁ, 1 মাস 7 দিন, মানে বিট করানো।
জি জি 1 মাস 7 দিন হচ্ছে পাটা দেওয়া। হ্যাঁ এটা আপনার নিয়তিততা বলে। এটা 2 দাঁত বয়স ভাই, সবে মাত্র 2 দাঁত বয়স।
এটা 2 দাঁত বয়স।
এই দেখেন।
ভাই এটাও যেহেতু বড়, একই রকম এপার ওপার,
জি ভাই। হ্যাঁ এটা আপনার সেম কালার, দেখায় দি ভাই, দেখায় দি।
এই যে সেম কালার।
হ্যাঁ জি ভাই।
ভাই দাম কত রাখবেন?
এটার দাম পড়বে একদম 17,500।
17,500 টাকা।
জি 17,500 টাকা।
প্রিয় দর্শক, যদি আপনাদের পছন্দ হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন।
জি জি
আপনারা যারা খামার করবেন তারা এই ধরনের ছাগল কিনবেন। যে ছাগলগুলো আমি দেখালাম, মেয়ে ছাগলগুলো, এই ধরনের ছাগল কিনেন, পিছনের দিক তাকাতে হবে না।
জি জি
আর
না ইনশাল্লাহ অনেক বড় সড়ো ছাগল এগুলো
ঘটনা হচ্ছে কি যে ভাই, এই অনেক বেকার,
ভাই। নিয়তি তোতা বাঘা তোতা বলে 28-30 দিয়ে একটা 4 মাসের বাচ্চাই কিনা লাগে।
হ্যাঁ অনেক বেকার ভাই আছেন যারা আসলে মানে হতাশাগ্রস্ত।
জি জি
শুরু করেন, শুরু করলে বেঁধে থাকবে না। আপনি 2-4টে দিনে শুরু করেন, দেখবেন বেকার থাকার কোনো প্রয়োজন নাই। আপনি যদি ছাগল নিয়ে পারেন ছাগল নিয়ে করেন, নাহলে হাঁস মুরগি নিয়ে করেন, নাহলে গরু নিয়ে করেন।
বেকার হওয়া যাবে না, নিজে উদ্যোক্তা হতে হবে।
যদি কিছু না পারেন, নিজের আঙ্গিনায় দুইটা গাছ লাগা রাখেন, তাও দেখবেন ওইখান থেকে একটা পুঁজি আসবে। তো এই জন্যে এরকম 2টা 4টা 5টা ছাগল যদি আপনি পালেন অবসর টাইমে,
জি জি কানগুলো দেখছেন অনেক সুন্দর ছাগলটার।
ছাগল পালতে কিন্তু খুব বেশি সময় লাগে না।
না
আপনার অবসরে পালেন, এখান থেকে একটা পুঁজি তৈরি হবে। এ হচ্ছে বিষয়। এটার দাম চাইছেন তো ভাই না?
জি 17,500, ডেলিভারি বিকাশ আমার।
আচ্ছা, এটা কি
ভাই ভাই এই ছাগলটা আজকে আপনার হিটে আসছে।
হিটে আসছে?
জি এই পাটা দিয়ে,
এই পাঠা দিয়ে বিট করা দিবেন,
হ্যাঁ এই পাটা দিয়ে আপনার বিডিং হবে।
এইটা দিয়েই বিডিং হবে আজকে।
জি জি এটা দিয়ে অবশ্যই ইনশাআল্লাহ।
তো বিট করানো ভিডিও রাখেন, যদি কেউ এই ছাগলটা নেয় তাহলে বিট করানো ভিডিওটা দিয়ে দিন।
জি জি এগুলো ছাগল মনে করেন যে এখনো যে পরিমাণ ওলানে দুধ আছে, হ্যাঁ প্রতিদিন মনে করেন যে, হ্যাঁ দুধের ছাগল ভাই, প্রতিদিন 1 লিটার করে বের করে খাইতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেক দুধ, এই যে মানে দুধের ছাগল। ভাই এর বয়স হচ্ছে কত করলেন?
এটা 4 দাঁত ছিল,
হ্যাঁ,
নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত, সমান হয়নি।
জি এখনো সমান হয়নি 6 দাঁত। জি এটারও দাম পড়বে আপনার বিডিং টিডিং সবকিছু আমি করে দেবো, ডেলিভারি খরচ বিকাশ খরচ আমার একদম 18,000 টাকা।
ভাই কত রাখবেন দাম? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি ভাই, ব্রিডিং করানোর জন্য আপনার এই পাটা আর এই পাটা দুইটা দিয়ে দুইটা, হ্যাঁ দেখেন।
আচ্ছা এই যে হ্যাঁ দেখি এটা সরান, এই যে এই পাঁঠাটা সোজা করে দেন তো। এই যে এই এক পাঁঠা আর এই এক পাঁঠা, এই দুই পাঁঠা দিয়ে এটা বিটিং করানো হবে।
জি, আর এই যে একটা, জি হ্যাঁ, দুই পাটা দিয়ে দুইটা দিলে হয় কি এই কনসেপ্টটা মিস করে না।
হ্যাঁ মিস করবে না, হ্যাঁ এটাই হচ্ছে বিষয়।
জি
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই,
এই দুইটা তো বড় সুন্দর, কি এই দুইটা?
জি এগুলো এ দুইটাই খাসি ভাই।
এই দুইটাই খাসি।
জি, এগুলো আপনার বিটলের ক্রস খাসি।
হ্যাঁ বিটলের ক্রস খাসির বাচ্চা।
জি, এগুলোর বয়স, এটার বয়স আপনার মোটামুটি 6 মাসের মতো।
বয়স কেমন হয়েছে এগুলা? 6 মাসের মতো।
জি, এই ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক কালারটা, এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
জি, আর রেড কালার এই লালটা, এটা আপনার 5 মাস, 5 মাস আর 6 মাস।
ভাই এই দুইটা খাসি একসাথে দাম চাবেন?
জি ভাই, হ্যাঁ একসাথে দাম চাবো ভাই।
কেমন দাম রাখবেন?
এই দুইটার এক দাম পড়বে, এক জায়গাতে নিলে ভালো হবে, কারণ আমি দামে পড়তা করে দেবো আজকে, আগেই বলছি, ঠিক আছে।
হ্যাঁ
এক জায়গায় এক দাম পড়বে 34,000 টাকা,
এক জায়গায় একদম 34,000 টাকা
একদম 34, ডেলিভারি বিকাশ আমার।
আপনার, 17,000 টাকা পিস পড়ে গেল তাহলে।
জি হ্যাঁ, 17,000 টাকা পিস।
এই যে দেখেন এত বড় বড় খাসি,
এটার বডি ওয়েটই তো আপনার 25 কেজি আছে, এটাও আপনার 22 কেজি।
মানে মাংসের দামে কিনলেও লস নাই।
না, মাংসের দামে আপনি নেবেন না, না না, দাঁতে নিত।
তারপরে এগুলো বয়স কত হয়েছে? দাঁতছে কি? দাঁতেনি। তারপরেও দেখেন মানে না দাঁতলে বাচ্চা ছাগল, তাই না?
এটা আপনার 6 মাস, এটা 5 মাস। জি, বাচ্চা ছাগল ভাই। জি, তবে এগুলা কিন্তু আগামীতে কুরবানি উপযোগী হবে ইনশাআল্লাহ।
অনেক সুন্দর দুটো বাচ্চা হবে।
ভাই জি, এটা আপনার, এটাও বিটলের ক্রস।
একটা প্রিন্টের বাচ্চা, এটাও বিটলের ক্রস, বয়স
জি, বয়স এটা আপনার 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস, দাম
জি, দরদাম বলতে একদম 15,000 টাকা।
15,000 টাকা। এপার ওপার একরকম কালার, ঘুরা দেন তো দেখি, এই যে একই রকম প্রিন্টের অনেক সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, এটার প্রিন্ট একই রকম ভাই, এই দেখেন ভাই।
এটা কি
এটা আপনার হচ্ছে যে 3.5 মাস প্লাস, মোট 3.5 মাস প্লাস, 4 মাসের কাছাকাছি, 2 দিন না 3 দিন কম আছে।
3.5 মাস প্লাস গাব, তো নিয়ে গেলে মাস দেড়েকের মধ্যে বাচ্চা হবে, মাস দেড়েকের মধ্যে বাচ্চা হবে।
আজকে ছাগল মাস দেড়েকের মধ্যেই বাচ্চা হবে ইনশাআল্লাহ। জি ভাই, এটা আপনার ক্রসের ছাগল।
তাই এটা জাতে কি হবে? ক্রসের ছাগল।
জি ভাই,
মুখটা মনে হচ্ছে বিটলের, না?
হ্যাঁ, মুখটা বিটলের, শিঙের ইয়েটাও দেখেন একদম বিটলের মতো, কিন্তু ক্রসের ছাগল ভাই।
মুখটা বিটলের মতো। তবে হ্যাঁ ক্রসের ছাগলে একটা। এই ছাগলটা 3 মাস প্লাস, 3.5 মাস প্লাস গাব,
3.5 মাস প্লাস, 4 মাসে 2-4 দিন কম হচ্ছে গাব আর কি।
বয়স
বয়স 4 দাঁত ছিল, এই দেখেন নতুন 6 দাঁত, সমান হয়নি এখন।
কানি আছে।
জি ভাই, জি ভাই, দরদাম বলতে আপনার একদম পড়বে 12,500 টাকা।
আচ্ছা ভাই দাম কত রাখবেন? একদম 12,500 টাকা।
জি, দরদাম চলবে না, একদম 12,500 টাকা, ডেলিভারি বিকাশ আমার সারা বাংলাদেশ।
আচ্ছা একটু হাঁটান তো দেখি। যদি আল্লাহ খালি এর ঘরে দুটো বাচ্চা দেয় তাহলে এটা ফ্রি। হ্যাঁ
হ্যাঁ, দেখেন কত সুন্দর ছাগল, প্রিন্টের তা।
ফ্রি, পুরা কলিজা কালার।
জি ভাই, হ্যাঁ, তোতাপুরি খাসির বাচ্চা।
এটা কি খাসির বাচ্চা?
হ্যাঁ, অনেক সুন্দর দেখেন।
বাহ, একই রকম দুই পারে, কোনো সিট মিট নাই।
হ্যাঁ, এটা সেম কালার, এই দেখেন,
এই যে এপারে সাদা সিট আছে, হ্যাঁ সাদা সিট আছে।
ও সিট আছে না, সামান্য একটু। জি জি ভাই, এটার বয়স আপনার 3 মাস প্লাস।
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে? 3 মাস প্লাস।
জি, দরদাম বলতে আপনার একদম পড়বে 15,000 টাকা।
দাম কত রাখবেন? একদম 15,000 টাকা। দেখি ঘুরান এদিকে, এই যে খাসির বাচ্চা।
জি, এই দেখেন, জি ভাই।
এই যে যারা খাসি খোঁজ করছেন তারা এই বাচ্চাটা চয়েস করতে পারেন।
হ্যাঁ, যারা তোতাপুরি খাসি চান তারা এই বাচ্চাটা নিতে পারেন ভাই।
এ দুটি কি বাচ্চা?
এই দুইটাই আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, দুটি প্রিন্টের বাচ্চা,
জি হ্যাঁ, দুইটাই প্রিন্টের বাচ্চা এবং দুইটা একই মায়ের বাচ্চা ভাই।
একই মায়ের বাচ্চা।
জি,
ভাই বয়স কত হয়েছে এগুলা?
এগুলোর বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি, দুইটা বাচ্চা একসঙ্গে দাম পড়বে একদম 19,000 টাকা।
দাম কত রাখবেন দুটি একসাথে? 19,000 টাকা।
জি, দুইটাই খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা, দুইটা খাসির বাচ্চা একসাথে 19,000 টাকা।
জি জি ভাই।
ডেলিভারি বিকাশের মধ্যে থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ এর মধ্যেই দিয়ে দেবো ভাই। ভাই এই দুইটাই আপনার মেয়ে বাচ্চা ভাই।
এ দুটো কি? দুটো মেয়ে বাচ্চা।
জি, এটা আপনার বাঘাতোতা বলে আর এটা আপনার হরিয়ানা, দুটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ আচ্ছা ভাই, দুটোই ক্রসের হবে তো?
জি ভাই। হ্যাঁ, দুটাই ক্রসের বাচ্চা ভাই।
ভাই এগুলো বয়স কেমন হচ্ছে?
এগুলোর বয়স আপনার 3.5 মাস।
হ্যাঁ 3.5 মাস।
3.5 মাস। জি জি, দুইটা বাচ্চা একসঙ্গে এক দাম পড়বে 20,000 টাকা।
দাম কেমন রাখবেন? দুটো একসঙ্গে একদম 20,000 টাকা, 10,000 টাকা পিস।
জি, 10,000 টাকা পিস।
এই যে ভাই, কি ভাই এটা?
ভাই এটা আপনার অরিজিনাল তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি
ওরে বাপরে, এই দেখেন একটু সুন্দর করে ধরেন তো ভাই।
দেখেন, এই দেখেন, খুবই চঞ্চল ভাই, ধরবেন যে মানে এত চঞ্চল বাচ্চা।
এই যে মুখ টুকগুলা, মুখের পাঁচ কান, হ্যাঁ এই যে অনেক সুন্দর বাচ্চা। ভাই বয়স কত হয়েছে এটা?
জি ভাই, যারা অরিজিনাল তোতাপুরি পাঁঠা চান তাদের জন্য দেখেন।
কত হয়েছে বয়স?
এটার বয়স আপনার 4.5 মাস প্লাস, 5 মাসের মতো।
5.5 মাসের মতো।
জি জি, এটার দর দাম বলতে এক দাম পড়বে 36,000 টাকা।
দাম কত রাখবেন? একদম 36,000 টাকা।
জি দেখেন।
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন, এই তো?
হ্যাঁ ইনশাআল্লাহ ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
আচ্ছা প্রিয় দর্শক, যাদের এই যে পাঁঠা লাগবে এগুলা কিন্তু খামারে রাখতে পারবেন, আবার কেউ বিডিং, যদি বিডিং পয়েন্টে রাখেন তাহলে রাখতে পারবেন।
জি জি, বাচ্চাটার গোলার ঝোল গোলা দেখেন আর গোলার পাঞ্চটা দেখেন,
এই যে মুখের পাঞ্চ, গলার ঝুল, কান একবারে পারফেক্ট।
সব কিছু দিয়ে একদম পারফেক্ট।
এই যে অনেক সুন্দর। ভাই কত দাম চাইলেন?
জি ভাই, একদম 36,000 টাকা।
একদম 36,000।
জি হ্যাঁ ইনশাআল্লাহ।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন সব। প্রিয় দর্শক, এগুলো অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো কিনতে পারবেন।
জি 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 ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা আপনার রাজস্থানী বাঘা তোতা পাঁঠার বাচ্চা।
এটাও পাঁঠার বাচ্চা।
জি ভাই।
এই যে পাঁঠাগুলো আজকে শেষে দেখাচ্ছে, এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি।
হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা ভাই।
ভাই বয়স কত হয়েছে এটা?
এটার বয়স আপনার মোটামুটি 6 মাস প্লাস।
6 মাস প্লাস। এটাও দাঁতে নি তাই না?
জি জি, না না না, এগুলো এখনই দাঁতবে ভাই।
এখনো দাঁতে নি। 6 মাস প্লাস মানে বাচ্চা ছাগল, এগুলা কিন্তু আরো বড় হবে।
হ্যাঁ বাচ্চা ভাই।
হ্যাঁ এ হচ্ছে বিষয়।
হ্যাঁ এগুলোর চামড়াগুলো দেখেন না কি অবস্থা।
ভাই দাম কত রাখবেন এটা?
জি ভাই, দরদাম বলতে আপনার একদম 42,000 টাকা।
একদম 42,000 টাকা।
জি ভাই।
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিবেন, এই তো?
হ্যাঁ সারা বাংলাদেশ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
আচ্ছা প্রিয় দর্শক, এই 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 যে এই পাঁঠাগুলো আপনার খামারের জন্যে, ব্রিডিং পয়েন্টের জন্য অনেক পারফেক্ট হবে, আপনারা নিতে পারেন।
জি জি জি, এই দেখেন।
দেখি আটান, এই দেখেন অনেক বড় পাঁঠা, তারপরেও বাচ্চা পাঁঠা। হ্যাঁ এই আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি
ভাই ভাই এটা মনে করেন যে নতুন উদ্যোক্তাদের জন্য ইনকামের একটা সোর্স।
তাই না ভাই?
জি, শিরোহী, এই দেখেন,
ওর ওই ওপারের কানটা ছেড়ে দেন, কানটা ছেড়ে দিলে এর মুখটা এই যে দেখেন,
এটা আপনার 100 শিরোহী পাঁঠার বাচ্চা, বাচ্চা না আপনার হচ্ছে যে ব্রিডিং উপযোগী, নতুন 2 দাঁত বয়স।
পাঁঠার বাচ্চা, নতুন দুই দাঁত, এই যে দুই দাঁত বয়স,
এই দেখেন নতুন 2 দাঁত বয়স। কারণ প্রতিদিন 2টা 3টা করে ব্রিডিং করাবেন।
এই যে খামারের জন্য রাখতে পারবেন। এটি বাপরে বাপ, খামারের জন্য রাখা যাবে, আবার হচ্ছে এটা ব্রিডিং পয়েন্টেও রাখা যাবে।
জি জি জি, 1000 টাকা। জি ভাই, খুবই সুন্দর বাচ্চা, ইয়া ছাগল।
অনেক সুন্দর। ভাই দাম কত রাখবেন?
এটার দাম পড়বে আপনার ফিক্সড প্রাইস 45,000 টাকা।
ফিক্সড প্রাইস 45,000 টাকা।
হ্যাঁ, সবে মাত্র 2 দাঁত, ব্রিডিং উপযোগী, নতুন উদ্যোক্তাদের জন্য ইনকামের একটা সোর্স।
হ্যাঁ আচ্ছা, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।